যেটা করতে পারি না সে এটা করতে পারে, সেটা হলো যে গিভ এন্ড টেক যে বিষয়টা আছে সেটা সে পারে, সেটা আমি পারি না। আর আমার একটাই কথা যে আমি নিজেকে ভালো রেখে ভালো থেকে যতটুকু কাজ করা সম্ভব আমি সেটাই করব, আর আমি সেটা করছি। সেজন্য আমি হয়তো বা অনেক দূর এগিয়ে যেতে পারিনি এখনো। আমি মিডিয়াতে প্রায় তিন বছরের কাছাকাছি আমি আছি, তবে আমি উল্লেখযোগ্য অনেক বেশি অনেক বড় কোনো কাজ করিনি। তবে আল্লাহর রহমতে খুব শীঘ্রই আমি অনেক ভালো একটা কিছু আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন, ওইটার জন্যই এগিয়ে যাচ্ছি।
এই ভাইয়া হাত লাগান না আমাদের।
তবে আমি মনে করি মিডিয়াটা খুবই সুন্দর একটা জায়গা, আবার খুবই অসুন্দর একটা জায়গা। আমি নিজেকে ভালো রেখে ভালো থেকে আমি আপনাদেরকে একটা সুন্দর কাজ উপহার দিলাম, যেটা সারা দেশে মানুষ দেখবে, দর্শক বলবে যে না অনেক সুন্দর, অনেক ভালো ছিল সেটা। আর অসুন্দর আমি সেটা বলবো যে আমি আমার সবকিছু বিলিয়ে দিয়ে আমি একটা কাজ করলাম, আমি অনেক দূর এগিয়ে গেলাম, সেটা আমার কাছে অসুন্দর। অফার মানে প্রতিনিয়তই পেয়ে থাকি। তো আমার একটাই কথা না ভাই, আমি সেই অফারে আমি যাচ্ছি না, তবে আমি আমার মতো করে কাজ করি। নাটক বলেন যে কোনো কিছু, মানে মিডিয়ার সব জায়গাতে আমি আমি কেন প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, প্রতিটা মেয়েরই মানে ইচ্ছা বা আশা, যদিও এমনি এমনি বলে আমি কি শাকিব খানের সাথে কাজ করব না, তার সাথে আমার আসলে কেমন হয়ে যাবে, সে তো অন্য টাইপের বাচ্চা দিয়ে দিবে, এই টাইপের অনেক ধরনের কথা বলে।
শাকিব খানের সাথে।
আসলে ওই মেয়েটাও কিন্তু মনে মনে চিন্তা করে আমি যদি শাকিব খানের সাথে কাজ করতে পারতাম আহারে নিজেকে ধন্য মনে করতাম। তা আমি তাকে আমি নেগেটিভ বলতে চাই না, কারণ তার মতো শাকিব খানের মতো একজন সুপার টুপার মানুষের সাথে আমা আমাকে জিজ্ঞেস করছেন যে আমি কাজ করতে পারবো কিনা, সেটাই আমার জন্য অনেক বড় পাওয়া, এর চেয়ে বড় কিছু আমি চাই না।
এটা কার মোবাইল?
আমার কোনো চিন্তা নাই, আমার চিন্তা একটাই যে আমি ভালো কাজ করতে চাই, আমি সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই মানুষের কাছে। আর শাকিব খানের সাথে কাজ করার যদি আল্লাহ যদি কপালে রেখে থাকে অবশ্যই করব, তবে সে একজন সুপার সুপার সুপার। শাকিব খানের সাথে বাচ্চার মা হতে হয় কাজ করতে গেলে, এটা একদমই ভুল। কারণ শাকিব খানের দুইটা বাচ্চা, হ্যাঁ, দুইজনের সাথে সে কাজ করে মানে বাচ্চা হয়েছে, আর বাকি আরো অনেক নায়িকাদের সাথে কাজ করেছে, তাদের কিন্তু বাচ্চা হয়নি। এটা এটা গিভ এন্ড টেক বিষয়টা, যেটা যে একজন আমাকে একটা নাটকের, আমি কিন্তু অনেক বড় বড় কাজের অফার পেয়েছি, অনেক বড়, মানে এতদিনে হয়তো বা আপনারা কেউ কেউ আমাকে একটু একটু চিনেন, মানে আর সবাই চিনে না, অনেকেই চিনে না, তো আমাকে অনেকেই হয়তো এতদিনে চিনে যেত।
আপনি তাহলে ছাড়েন ছাড়েন, এতক্ষণ লাগে না। হাত লাগাই
হ্যাঁ, যদি আমি তাদের ওই ইয়াটা আমি নিয়ে নিতাম, ঠিক আছে, অফারগুলো যদি আমি নিতাম, হ্যাঁ আমি ওই অফারে আমি যাইনি, কারণ অফারে আমি যেতে পছন্দ করছি না, অফারে আমি যাবো না।
অফারগুলো আপনি হচ্ছে অ্যাকসেপ্ট করতেন।
আর মিডিয়াতে এটাই, মানে কাজ করতে আসলে খুব কম মানুষ আছেন যারা শুধু তাদের কাজটাকেই দেখে, কোনো অফার দিবে না। অনেক মনে মনে করেন একশো থেকে একজন আছে আর নিরানব্বই জনই অফারওয়ালা মানুষ। আচ্ছা, যেই মানুষটা, যে ডিরেক্টর বলেন, যিনি আমাকে বাজে প্রস্তাব দেয়, সাথে কি বলে জানেন?
কি বলে?
আপনাদেরকে একটা কথা বলি, সাথে বলে শাবানা, ববিতা, শাবনূর, পূর্ণিমা, মৌসুমী এমনি এমনি তার হয়নি, তাদের মতো হতে চাইলে তো এই অফারটা নাও। আমি বলি না, আমি তাদের মতো হতে চাই না, তবে তাদের কাছাকাছি যেতে চাই। ওরকম চাহিদা নাই, তবে আমি এটা চাই যে আমি একটা ভালো মানুষের হাত ধরেই যেন এগিয়ে যেতে পারি, অনেক দূর যেতে পারি। একটা মানুষের সাথে অনেক কিছু মানে হতে পারে, যেমন তিশা আপু কাজ করতে করতে তো উনি বিয়ে করেছেন ফারুকী যে ওনাকে, তো ওনার মতো একজন ভালো মানুষ পেয়েছেন, তাইলে তো তো কাজের মাধ্যমে, তাই না?
তে পেয়েছেন নাকি? এখনো পাওয়া গেছে না খুঁজছেন?
না, আমি এরকম পাইনি আর আমি আশাটাও করছি না। তবে সবাই তো আর ফারুকী না, সবাই তো
কেমন হতে হবে? শাকিব খানের মতোই হতে হবে?
শুনবি
আর ওনার মতো না, ওনার মতো মানুষ খুব কম আছে। মানুষের ভালো হাত খুঁজছি, যেই হাতে কোনো অফার থাকবে না, বাজে অফার, যে হাতে সুন্দর অফার থাকবে ভালো। মনে হয় যে যারা ঝরে যাচ্ছে তারাও হয়তো বা এই যে ওই গিভ এন্ড টেক বিষয়টাতে যাচ্ছে না বলেই ঝরে যাচ্ছে। আমি আমার কাছে এটাই মনে হয়। যেমন আমাকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, চেনেন না বা জানেন না, আমি অনেক কাজ করি না, কারণ গিভ এন্ড টেকটা আমি নিব না, আমি নিই না। আর মিডিয়াতে এটাই বিশেষ কোনো যোগ্যতা আমার আছে কিনা আমি আসলে সেভাবে বলতে চাচ্ছি না। আমি এটাই বলতে চাচ্ছি যে একটা একজনের স্মার্টনেস থাকতে হয়।
বোমগুলা নিচে নামান,
আমার সেটা আমি কিছুটা হলেও ধারণ করি যে আমি স্মার্ট, হাইটে থাকতে হয়, আমি ফাইভ সিক্স আমার হাইট, তো সেটা অভিনয় জানতে হবে।
বোমগুলা নিচে নামান,
আল্লাহর রহমতে আমি অভিনয় একটু একটু আমি অভিনয় শিখছি, আমি যে পারি সেটা বলবো না, তবে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আপনারা যে আসছেন আমি কিন্তু জানি না, তবে আপনাদেরকে দেখে না আমার অনেক ভালো লেগেছে, আসলে আমি অনেক খুশি হয়ে গেছি।
নিচে নিচে একটু নিচে নামান, একটু মোবাইলটা
কারণ কি জানেন, ওই যে আমার ছবি উঠাচ্ছেন, আমার সাথে কথা বলছে, আর আমার অনেক কথা আপনারা জানছেন, সেজন্য। ওকে, হ্যাঁ, জাহেদ খান অনেক একজন আমার কাছে মনে হয় স্মার্ট, সুদর্শন, আকর্ষণীয়, ফ্যাশনেবল একজন মানুষ। জাহেদ খান মানে যে একজন ভালো মানুষ, জাহেদ খান মানে একজন ফ্যাশনেবল মানুষ, জাহেদ খান মানে একজন আকর্ষণীয় মানুষ, জাহেদ খান মানে একজন সুপার ডুপার।
ভালোবাসা মানুষ।
যে অনুষ্ঠানে যে ডিগবাজি দিয়ে এত ভাইরাল, সেই অনুষ্ঠানে সুন্দরী প্রতিযোগিতায় সেখানে আমি একজন ছিলাম টপ এইটে। জাহেদ খানকে আমি হাগ করেছি, কথা বলেছি, ফিলিংসটা অবশ্যই ভালো ছিল, কারণ একটা মানুষকে পছন্দ করলে, একটা মানুষ মানে সুপার টুপার একজন মানুষকে হাগ করলে তার ফিলিংসটা কেমন হয়, অবশ্যই ভালো লাগা, ভালো লাগা ফিলিংস আসলে এক অনেক ধরনের, আসলে এইভাবে কথা বললে
এবার
যেরকম অনেক মেয়েরা তো বালিশ নিয়ে থাকে।
থাক,
আমার ফিলিংসটা ছিল একটা ভালো লাগা, মানে সম্মানের জায়গা থেকে যে একটা মানুষের প্রতি যে যেমন ধরনের ফিলিংস তৈরি হয় ওনার বেলাতে না, জাহেদ খানের আমার ওই চিন্তাটা আসে না।
আচ্ছা থাক।
তার প্রতি আমার সম্মান, ভালো লাগা, ভালো। আমি সব জায়গাতেই আমার নামটা রাখতে চাই। যেমন আমি একজন ভালো মডেল হতে চাই, একজন ভালো অভিনেত্রী হতে চাই, একজন ভালো মানুষ হতে চাই। যাদের ওই চিন্তাটা নাই যে আমাকে আমি ভালো রাখতে চাই, তো তাদের জন্য খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। তাকে অনেক বেশি স্মার্ট হতে হবে না, তাকে বেশি অনেক মানে হাইটে হতে হবে না, তার অনেক বেশি স্লিম, অনেক সুন্দর হতে হবে না, সে মানুষটা এমনিতে এগিয়ে।